শুভ সন্ধ্যা বন্ধুরা, আমি আজকে বানাতে চলেছি ভেজিটেবল স্যান্ডউইচ। তো আমি একটা মশলা করে নিয়েছি, ভাজা মশলা, যেটাতে আছে শুকনো লঙ্কা, দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, মৌরি, জিরে, ধনে, গোটা জিরে, গোটা ধনে দিয়ে একটা মশলা রেডি করেছি, ভাজা মশলা। এটা মিক্সিতে পেস্ট করে নেবো। আর একটু রোস্টেড বাদাম একটু এ করে নিয়েছি, গুঁড়ো করে নিয়েছি। তারপরে এই যে সবজিগুলো, যে দেখো সবজিগুলো, এইসব সবজিগুলো সব কেটেছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। গাজর, বিট, বিনস, ক্যাপসিকাম, আলু, রসুন, আদা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আর হচ্ছে ধনে পাতা, এইসব রেডি করে নিয়েছি। এইবার আমি ভেজিটেবলটা তৈরি করব। তৈরি করে তারপরে আমি ব্রেডের মধ্যে ওটা স্টাফিংটা করে, স্টাফিং দিয়ে তারপর ওটাকে স্যান্ডউইচটা রেডি করব। তোমরা সেটা ভেজ স্যান্ডউইচটা আমি কিভাবে এটাকে বানাচ্ছি।
দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। এবার একটু ভাজা ভাজা হতে থাকুক,
হতে হতে আমি এবার একটুখানি ভাজা হয়ে গেলে পরে এটা তারপরে আমি এর মধ্যে দেবো সবজিগুলো, এক এক করে সবজিগুলো দিয়ে দেবো। সবজিগুলো সব ভাজা ভাজা হয়ে যাবে, দিয়ে দিলাম। এবারে আমি এর মধ্যে দিচ্ছি বাকি যা সবজিগুলো, গাজর, বিট, আলু, বিনস, ক্যাপসিকাম সব একবারেই আমি দিয়ে দিলাম এর মধ্যে। সব সবজিগুলো একবারে দিয়ে দিলাম। দিয়ে এবার সবজিটা একটু ভালো করে ভাজা হবে, তার মধ্যে তারপরে আমি এর মধ্যে দেবো মটরশুঁটি দেবো, দেবো স্ম্যাশ করা বাদামটা দেবো, ধনে পাতা দেবো, ভাজা মশলাটা দেবো, দিয়ে ভালো করে নুন হলুদ দিয়ে ভালো করে, হলুদ দেবো না, বিট আছে যেহেতু ওই জন্য হলুদ দেবো না, শুধু নুন দেবো। এরপরে এক এক করে আমি জিনিসগুলো সব দিতে থাকবো। দিয়ে একটু একটু ঢাকা দিয়ে দেবো যাতে সবজিটা একটু নরম হয়ে যায়। ঢাকনাটা তুলে দিলাম। দিয়ে এবারে আমি সবজিটাকে সবজিটাকে একটু ভালো করে নাড়াই, নাড়িয়ে দিয়ে তারপরে আমি এর মধ্যে দেবো বাদামটা, যেটা আমি রোস্টেড বাদামটা স্ম্যাশ করে রেখেছি সেই বাদামটা দেবো। বাদামটা দিয়ে দিলাম। এবার আমি এর মধ্যে ধনে পাতা কুচিটাও দিয়ে দেবো। কুচনো ধনে পাতাটা দিয়ে দিলাম, দিয়ে দিলাম কুচনো ধনে পাতাটা। তারপর একটা গ্রেটার দিয়ে আমি সবজিটাকে একটু গ্রেট করে একটু মাখো মাখো মতো করে দেবো। এর মধ্যে এবার বাকি আছে ভাজা মশলাটা, এবার একটু ভাজা মশলাটা দেবো।
এবার আমি এর মধ্যে দিচ্ছি নুন
এক চামচ।
আর এক চামচ, বাস।